আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 27 কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহবুব। মাহবুব, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে লিখে দেখাও তো, সবাই লক্ষ্য করো ওর দিকে। হ্যাঁ, যন্ত্র সহকে নিচেরটা একটু টান লম্বা করে দাও তো। হ্যাঁ, দিব, ওকে, হ্যাঁ, দিচ্ছে, সে আস্তে আস্তে দিচ্ছে, হ্যাঁ, সমস্যা না। মাহবুব, এদিকে চাও তো, চারিদিকে দন্তাস্য নিচের টানটি একটু লম্বা করে দাও তো। হ্যাঁ, দন্তাস্য, দন্তাস্য, দন্তাস্য। এই তো, এই তো, হ্যাঁ, ওইটা টান একটু নিচে করে, এই তো, হ্যাঁ, আরো সুন্দর করে লিখো তো, ওই দন্তাস্যটা আরো সুন্দর করে লিখো, হ্যাঁ। হ্যাঁ, ওইটা মুছে আরো সুন্দর করে লিখো, হ্যাঁ, দন্তাস্যটা একটু সুন্দর করে লিখো মুছে। হ্যাঁ, মাহবুব পারবে, সাব্বাস, গুড বয়। এই তো হয়ে গেছে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো মাহবুবের জন্য, আরো জোরে, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মাহবুবকে, অনেক অনেক ধন্যবাদ। জায়গায় চলে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। হ্যাঁ, তামিরা 28কে কথা লিখে দেখাও তো, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো তামিরা দিকে, সে কিভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। গুড গার্ল, হ্যাঁ, একটু সুন্দর করে লিখো, হ্যাঁ, এই তো হচ্ছে, হ্যাঁ, গুড গার্ল। তালিবস্যটা একটু বড় করে লিখে নাও। ওইটা সব মুছাও, সুন্দর করে মুছাও, ওইটা তালিবস্যটা মুছে না, সব মুছে নিছো। আচ্ছা ঠিক আছে, আবার লিখো নাও। হ্যাঁ, এবার লিখো, বড় করে লিখো। হ্যাঁ, এই তো গুড, এভাবে বড় করে লিখো। হ্যাঁ, সাবাস। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, হয়েছে। তো তামিরার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ তামিরাকে, অনেক অনেক ধন্যবাদ। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী খাদেজা। খাদেজা, 29 কথা লিখে দেখাও তো সবাইকে। এই কথা বলবা না, সে 29 লিখে দেখাচ্ছে তোমাদেরকে। ধন্যবাদ। অনেক সুন্দর লেখা হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, এই তো, হ্যাঁ, বাহ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। এবার খাদিজার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ওকে, ধন্যবাদ খাদিজা, এবার জায়গায় চলে আসো।